হ্যালো, আমরা দুই বোন হচ্ছে চলে যাচ্ছিলাম খিলগাঁও স্ট্রিট ফুড খেতে। খিলগাঁও বেসিক্যালি স্ট্রিট ফুড বলতে অত বেশি স্ট্রিট ফুড পাওয়া যায় না, অনেক বেশি রেস্টুরেন্ট থাকে। আর রাতের বেলায় বেরোইছি। ওকে, কেমন লাগতেছে? অনেক বাতাস হচ্ছে কিন্তু বাইরে। সো আমরা দুই বোন বের হইলাম খেতে, ট্যাং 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 করে যাচ্ছি গা। তো দেখেন, এটা আমি স্পিড মোড করে দিব একটু পরে। আচ্ছা, এনিওয়েজ চলে আসছি। এই যে দেখেন অনেক জ্যাম। জ্যামটা ঢাকা শহরে আর ভালো লাগে না। জ্যামটা যদি না হতো ঢাকা শহরটা ইমাজিন মানে ইমাজিন করেন আর আরও মানুষ কত বেশি ডেভেলপড করতে পারতো, তাই না বলেন? এই জ্যামের জন্যই তো মানুষ ঘন্টার বাই ঘন্টা বসেই থাকে, বসেই থাকে, বসেই থাকে। এটা কিন্তু খিলগাঁওতে। খিলগাঁও খাবারগুলো কিন্তু সত্যি কথা মজা। এই যে, যে এই জায়গাটাতে আসলে আমার এত ভালো লাগে, বিশ্বাস করবেন কেন বলেন তো? এই যে গাছপালাগুলা, বাই the way আমার অনেক বেশি ফ্যাসিনেশন কাজ করে হচ্ছে পাহাড়, গাছ, মানে হ্যাঁ হয়তো আমি গাছ রোপণ করি না বা হচ্ছে নিজে বাসার সাথে বাসায় ইয়ে করি না, কারণ এগুলোর যত্ন করতে হয়, এগুলো অযথা এনে নষ্ট করে লাভ নাই। সো আমরা দুই বোন হচ্ছে মোমোস অর্ডার করি, এই মোমোসগুলা খাই, অনেক মজা। ছয় পিস একশো টাকা ছিল। এই যে সুন্দর ছিল, এটা সসটা ওরা মিউনিস দিছিল, ভালোই লাগছে খেয়ে। আর রাত হয়ে যাচ্ছিল, সব কিছু শেষ মানে শেষ পর্যায়ে ছিল। ওই দেখেন আমার হাতে হচ্ছে ওয়ান টাইম, কেন বলেন তো? আমি হচ্ছে স্যালাইন দিছিলাম, অনেক বেশি অসুস্থ ছিলাম, চেহারায় দেখে বোঝা যাচ্ছিল। সো এই যে ওয়াফেলে চলে আসছি ওয়াফেল খেতে। আমরা তো দুজন বেশি ওয়াফেল ভক্ত, মানে আমি আমার মানে আমরা সবাই, মানে সবাই বলতে আমি ওয়াফেল নোট এটাতে অনেক মানে যেহেতু অনেক সামার, মানে এখন অনেক গরম পড়ে, ওয়াফেলের সাথে আইসক্রিম অনেক ফ্লেভারই খাইছি, দুই তিনটা ফ্লেভারই। আর এক এক জায়গায় এক এক রকম না লাগে ফ্লে তোমার ওয়াফেলগুলা। আমার কাছে কিন্তু এই যে ওয়াফেল নোট, এই এখানে ওয়াফেলটা ভালো লাগেনি অনেস্টলি, মানে এটার ইয়েটা যেন ঠিকঠাক যেন কেমন যেন ছিল। তাও আমরা তিন চারটা ফ্লেভার নিছি, আবার আম্মুর জন্য নিয়ে নিছিলাম। এনিওয়েজ ওয়েট করতেছিলাম আমার বোনের জন্য, ও হচ্ছে অর্ডার করে। কি ভিডিও করতে বলি, ও যে ওই কিন্তু ওয়াফেলটা ওয়াফেলের বিল দেয়, আমি কিন্তু দেইনি, ও দিয়েছে, ও ট্রিটটা দিয়েছে। এই তো চলে আসছে নিউটেলা একটা, আর একটা চকলেট ছিল, দুইটা দুই ফ্লেভারের ছিল। আমরা এখন এটা টেস্ট করব, দেখি কেমন হয়। এখন এখন ভিডিও করতেছি, এখন দেখে তো আমার লোভ লাগতেছে বলেন তো, এখন ইচ্ছা করতেছে খেতে, কি করা যায়। এনিওয়েজ বাসায় এমনি কিছু থাকলে এটা খেয়ে ফেলবো না, বাট এরকম মিষ্টি জাতীয় বেশি কিছু রাখা হয় না, কারণ এগুলো নষ্ট হয়ে যায়। এটা দেখেন, এটা কিন্তু ছিল মানে মোটামুটি ছিল, এত বেশি ভালো ছিল না অনেস্টলি। মানে অন্য অন্য জায়গায় আমি যেরকম খেয়েছি এটা তেমনটা তো ইয়ে ছিল না, কিন্তু এটার মানে এই যে ওয়াফেল নোডের যে রেস্টুরেন্টের যে তোমার ইন্টেরিয়রটা মানে অনেক বেশি লাইটিং দিয়ে ফেলছে, তাও কালারফুল। মানে ওয়াফেলের ইয়েটা কালারফুল হইলে বলেন ছবি টবি সুন্দর আছে, তাও আমি কালার লাইটের অপোজিটে বসাতে আমার স্কিনটা দেখা যাচ্ছে। ও যে ওকে জিজ্ঞাসা করতেছে এটা কেমন হয়েছে, ওর তো এটা ভাল লাগছে, কারণ ও চকলেট, ও যেটাই খাবে চকলেট টাইপেরই খাবে, মানে চকলেট ফ্লেভারই খাবে। বাট আমরা দুজনেই শেয়ার করে খেয়েছি, মানে এক একজন এক এক ফ্লেভারই খেয়েছি। আমি দেখেন আমার খেয়ে একদম মানে ইগনোর my face please, কিছু বললেন না যে আমি কখনোই খাইনি, খেয়েছি। বাট এটা না খেলে চারিপাশে মানে মুখের চারিপাশে লেগে যায়, কারণ অনেক বেশি ক্রিম দেওয়া থাকে, তোমার ওই যে চকলেটের ইয়া দেওয়া থাকে, এই জন্য এরকম হয়। আমি আবার আমার বোনটাকে ট্রাই করতেছিলাম, মজা কিন্তু আমার লিটারেলি লালা পড়তেছে খাওয়ার জন্য। মানে আমি অনেক বেশি এখন মিষ্টির প্রতি তোমার ফ্যাসিনেশন ফ্যাসিনেশন কাজ করে, কেন বলেন তো? আমার মিষ্টি খেতে ভালো লাগে অনেক। এনিওয়েজ আমরা আবার অর্ডার করতে গেছিলাম আম্মুর জন্য, হ্যাঁ বাসায় আনার জন্য অর্ডার করতে গেছিলাম। পরে আমি বলতেছি একটা ভিডিও করো, উফ অনেক মানে মোটা হয়ে যাচ্ছি খেতে খেতে। দেখেন আমার এখানে পর্যন্ত লেগেছিল, আমার বোন বলতেছিল যে তোমার এখানে লেগেছিল, আমি কিন্তু খেয়াল করিনি। পরে আমাদের অর্ডার, ও ও আরেকটা অর্ডার করতে গেছিলাম, সরি আমরা হচ্ছে আরেকটা অর্ডার করতে গেছিলাম যে খাবো এখানে। এ দেখেন খেতে খেতে আমি কিন্তু ভিডিও দেখাচ্ছি যে স্কিনের অবস্থা কীরকম হয়ে গেছে। এই যে এটা একটা চকলেট, পরে চকলেট দেওয়া ছিল, সো এইটাও আমরা ট্রাই করতেছিলাম, মজা ছিল সত্যি কথা এটা, বাট অন্যগুলো আমার মজা ছিল না, এই যে বিস্কিট টাইপেরই। ও আবার ওর ফ্রেন্ডের সাথে কথা বলতেছিল ভিডিও কলে, সো আমি এটা একটা ভিডিও করে নিলাম, এই আর কি। খাচ্ছি তো খাচ্ছি। সো শেষ খাওয়া দাওয়াও, ভিডিও শেষ, এখন চলে যাব, কিন্তু ওর খাওয়া শেষ হয়নি, আমি হচ্ছে ভিডিও শেষ করতেছি। সো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।